eidmubarak। ঈদের সকাল, ঈদের সকালেই সবাইকে ঈদ মুবারক বলছি। তো কাটাকাটি করে ফেলেছে প্রায় অনেকটা শেষেই। তো সকালবেলায় এই হচ্ছে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
খাও আর ডিটা সামান দেও।
পরে।
অনেক বড় বড়ই হয়েছে কাকি। হ্যাঁ, নেন উঠায়, নিয়ে যান, নেন নেন উঠায় ফেলান।
তো
তোমার তো দেখো না, তো যাবা। হ্যাঁ, কে অটো দেখি তাহলে।
eidmubarak। ঈদের সকাল, ঈদের সকালেই সবাইকে ঈদ মুবারক বলছি। তো কুরবানির ঈদের হচ্ছে সকালবেলা, তো একটু লেট করেই ব্লগটা আমি নিয়ে এসেছি, কারণ আমি তো কিশোরগঞ্জ ছিলাম, সেখানে নেটওয়ার্ক প্রবলেম, বৃষ্টি ছিল, সব মিলিয়ে আমার কেন যেন একটু দেরি হয়ে গিয়েছে। আবার বিয়ে খেয়ে এসেছি, অনেকটা দিন থেকে এসেছি কিশোরগঞ্জ থেকে। তো ঈদের দিনের সকালটা দিয়েই শুরু করলাম আমি nahidanila। তো সকাল সকাল হচ্ছে গরুটা দেখছি, আমাদের গরুটা এনে এখানে গরুকে গোসল করিয়ে রেখে দিয়েছে। তো গরুকে গোসল করিয়ে রেখে দিয়েছে, কারণ হচ্ছে এখন সকাল 7টা বাজে। দেখো এখনো কেমন যেন হালকা হালকা কুয়াশার মতো মনে হয়, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব। তো বৃষ্টি হয়েছে রাতে। তো এবার হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই গরুটাকে দেখলাম এবং হচ্ছে একটুখানি উঠানে হাঁটা হাঁটি করছিলাম। তো গ্রামের সকালবেলা কিন্তু অনেক আরাম, যদি ঘুম থেকে সকাল সকাল উঠা যায়। তো গরুটাকে দেখে আমি একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমি আবার গরু ভয় পাই, কারণ গরুর সামনে আমি যাই না। আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করছিলাম রুমের মধ্যে থেকে, কারণ আমার কেন যেন ভয় লাগে। এখন সকাল হচ্ছে প্রায় 9টা বাজে। তো আমাদের এখানে এখন 10টা থেকে নামাজ। তো এবার এক এক করে সবাই হচ্ছে নামাজে চলে যাচ্ছে। তো নামাজের পরে গরু জবাই হবে। তো সবাই নামাজ পড়ে এসে গরু জবাই করে মোটামুটি অনেকটা কাটাও হয়ে গিয়েছে। আমি গরু জবাইটা দেখাই নাই, কারণ হচ্ছে মানে এগুলো তো এখন হচ্ছে ফেসবুক ইউটিউবে দেখানোটা ঠিক না। তারপরেও আমি কিছুটা অংশ দেখাচ্ছি জাস্ট। তো আমাদের এবার নিজেরা সবাই গরু কাটাকাটি করে ফেলেছে প্রায় অনেকটা শেষেই। তো এই হচ্ছে আমাদের কিশোরগঞ্জ, আমাদের মোটামুটি এলাকায় কিন্তু কষাই আনতে হয় না, সবাই কিন্তু নিজেরাই গরু কাটে। তো আমাদের এক আস্ত একটা গরু এই 3-4 জনে মিলে কেটে ফেলেছে। তো আমি কিন্তু মাংস কাটাকাটি বা মাছ কাটাকাটি আমি করি না, এগুলো আমি ধরতে পারি না।
দেখি এদিকে কাছে দেখি। হ্যাঁ,
তো হচ্ছে এবার আমি রুমের মধ্যে বসে আমি আর এই দুষ্টু সোনাটা হচ্ছে দুষ্টু করছিলাম।
তোরা সুন্দর আছে
আমি তার মামাম, সে আমাদের বাসার রাজকন্যা। তো আমাদের বাসার রাজকন্যার আমি দুষ্টু করছিলাম। তো এবার ঈদের পর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমাদের গাছে 7 থেকে 8টা কাঁঠাল পেকে আছে। তো যেহেতু ঈদের আবার প্রচুর গরম, তার সঙ্গে কাঁঠাল তো কেউ খেতেই যাচ্ছে না। তো এতগুলো কাঁঠাল যদি একসঙ্গে পেকে যায় তাহলে কি হয়, আর কাঁঠাল আমাদের বিক্রি করে না, তো হচ্ছে এখন এগুলো কি করবে, আমি সবগুলো টিপে টিপে দেখছিলাম যে এগুলোকে মানে পাকনা যে হয়েছে সেটা কেমন। তো এগুলো হচ্ছে আত্মীয় স্বজনকে দিয়ে দিবে এবং আমাদেরও এক দুটা রাখবে যারা যারা কাঁঠাল খায়। আমি কিন্তু কাঁঠাল খাই না। তো এবার হচ্ছে সবকটা কাঁঠাল দিবে। এবং ঈদের পরদিন সকালবেলায় এই হচ্ছে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো রাতেও হয়েছে বৃষ্টি এবং সকাল থেকেই প্রচুর বৃষ্টি। আসলে আমার কাছে গ্রামে আসলে মাঝে মাঝে মনে হয় যে বৃষ্টি পড়লে খুবই ভালো, বিশেষ করে গরমের দিন একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। আবার কিন্তু বাহিরে ঘোরা যায় না, তো সেটার জন্য বৃষ্টি ভালো লাগে না, মানে দুইটাই কেন যেন ভালো লাগে। তো এই হচ্ছে যেহেতু বর্ষাকাল প্রায়, তো মানে বৃষ্টির সিজন, এজন্য সবকটা গাছ এরকম সবুজ হয়ে আছে। আর আমাদের এলাকাটা এমনিতেই অনেক সুন্দর। তো এই সুন্দর পরিবেশটা আমি তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। এটা কিন্তু ঈদের পরদিন, আমি এক এক করে ঈদের যে কয়টা দিন সেই কয়টা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ব্লগে। তো এটা হচ্ছে এবার বিকেলবেলা একটু বৃষ্টি থেমেছে, এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে বের হব। তো একটু বাইরে তো বের হতেই হয়, গ্রামে আসলে কি বাসায় সারাক্ষণ বসে থাকলে ভালো লাগে? তো এবার হচ্ছে আমি, আমার মা, আমার বোন দুইজন আমরা একটু বাইরে যাব, তার আগে দিয়ে হচ্ছে তো খাওয়া দাওয়াটা শেষ করে নিব। তো দুপুরের খাওয়া দাওয়াটা হচ্ছে পোলাও, রোস্ট, তারপরে চাপা, আমাদের কিশোরগঞ্জের চাপা শুটকির পুলি বানিয়েছে আমার মা, আর হচ্ছে লেবু। তো এইগুলো আর গরুর মাংস তো আছেই 3-4 পদের। তো এগুলো হচ্ছে সবাই এখন খাচ্ছি দুপুরের খাবার। আমার কিন্তু আমার পুচু সোনাটার কথা মনে পড়ে গেল। তো আমার ভাইয়ের মেয়ে আমাদের রাজকন্যা, সে হচ্ছে এবার ঈদে আসে নাই, সে হচ্ছে কুমিল্লা ঈদ করেছে, তো তার কথা মনে পড়ে গেল, কারণ রোস্ট তার খুবই পছন্দ। তো আমার পুচু সোনাকে আসলে অনেক মিস করছি, কারণ ও বাড়িতে ঈদের মধ্যে না থাকলে আসলে ভালো লাগে না।
খাও আর ডিটা সামান দেও।
তো ভাইয়ারা খেয়ে নিল, আমি হচ্ছে সেটা ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে আমি তখন শাওয়ারে ছিলাম। তো এবার হচ্ছে আমরা মানে আমি, আমার মা, আমার দুই বোন আমরা খাচ্ছি, আর ভাইয়া, আমার বোনের ছেলেরা এবং হচ্ছে মানে পুরুষ মানুষ যারা, তারা কিন্তু আগেই খেয়ে ফেলেছে।
তুবা মুনি রোস্টারে পাইলে কি মধ্যে খাইলে হইলে। হুম।
দেখে আইতালো না মাংস মাংস ঠেমায়া ঈদের দিন গেলায় কিন্তু বন্ধ আছে।
তো যেহেতু খাওয়া দাওয়া শেষ করে হালকা 5-10 মিনিট রেস্ট নিয়ে একটু বের হলাম, কারণ গ্রামে হচ্ছে আমরা যখন সবাই একসঙ্গে থাকি খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে যায়, 4টা 5টা বেজে যায়। তো এখন হচ্ছে 5টা বাজে। তো এবার হচ্ছে একটু ঘোরাঘুরি করে আসি, কারণ যেহেতু বৃষ্টি নাই, একটু হালকা হালকা ভাবে বৃষ্টি হবে আবার, তার আগে দিয়ে একটু হাঁটাচলা করে আসি। তো আমি, আমার মা, আমার দুই বোন মিলে হচ্ছে আমরা এবার একটু ঘোরাঘুরি করব। তো আমাদের কাছে আমাদের বাড়িটা খুবই ভালো লাগে, আমাদের এলাকার পরিবেশটাও খুবই ভালো, এবং নিজের বাড়ি বলে তো কথা, এই জন্য হয়তো বা বেশি ভালো লাগে। তো আমরা এবার আশেপাশে ঘুরবো। তো আর আশেপাশের পরিবেশটা একটু বেশি সুন্দর লাগছে, কারণ হচ্ছে বৃষ্টির জন্য প্রত্যেকটা গাছপালা সবুজ হয়ে আছে।
আমাকো
তার সঙ্গে আমাদের অনেকটা জায়গা, তো আমাদের বাসায় হচ্ছে সামনে অনেক জায়গা থাকাতে সবুজ অনেক গাছপালা, সেজন্য দেখতে অনেক ভালো লাগে এবং অক্সিজেনে ভরপুর থাকে। তো এই পরিবেশটা আসলে কার না ভালো লাগে। তো এবার হচ্ছে আমি, আমার মা, আমার বোন আমরা ঘুরতে যাচ্ছি আশেপাশে। তো তার ভিতর দিয়ে আমার চাচি এসেছে। আমাদের এলাকাটা সবজির জন্য খুবই ভালো। তো আমার চাচি আর চাচা জমি থেকে সবজি উঠিয়ে নিয়ে এসেছে। তো ওই সবজিগুলা দেখো কত সুন্দর, একদম টাটকা সবজি।
অনেক বড় বড়ই হয়েছে কাকি। হ্যাঁ, নেন উঠায় নিয়ে যান, নেন নেন উঠায় ফেলান।
তো আমাদের এলাকাটা কিন্তু সবজির জন্য অনেক বিখ্যাত। আমাদের এলাকায় এরকম কোনো সবজি নাই যে সেটা হয় না। মানুষ সবজি মানে সকালবেলায় যে সবজির যে একটা বাজার, সেটা আমাদের এলাকার তারাকান্দি বাজারে আসলে মানে বুঝতে পারে যে কত সুন্দর একটি সবজির বাজার হতে পারে। তো পরদিন সকালে হচ্ছে আবার বৃষ্টি, মানে ঈদের দিনের রাত থেকে বৃষ্টি, পরদিন বৃষ্টি, তারপর দিনও মানে ঈদের তৃতীয় দিন সকালবেলাও প্রচুর পরিমাণে বৃষ্টি। এই বৃষ্টিটা মানে একদম শীত শীত ভাব, পুরাটাই মানে মনে হচ্ছে রাতে কম্বল নিয়ে ঘুমানোর মতো ব্যবস্থা হয়ে গিয়েছিল। এবং এখন কিন্তু সকাল 7টা, তো সকাল 7টায়ও হচ্ছে এত পরিমাণে ঠান্ডা ঠান্ডা ভাব, যেটা মানে খুবই ভালো লেগেছে। তো বৃষ্টির জন্য আসলে মানে বাইরে না বের হতে পারলে কি হবে, আর রুমের মধ্যে থেকে কিন্তু গরমটা একটু কম ছিল, খুবই ভালো লেগেছে। তো সকাল সকাল হচ্ছে বৃষ্টিটা উপভোগ করছিলাম বারান্দায় দাঁড়িয়ে। তো বৃষ্টিটাকে খুব ভালোভাবে উপভোগ করছিলাম। বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর। আসলে গান আমি তো পারি না, জাস্ট একটু একটু মাঝে মাঝে একটা দুটা করি আমি কবিতার মতো করে বলি। তো সেটা আমার মনে হলো এখন একটু বলি, তাই বললাম। তো দেখো প্রত্যেকটা গাছের পাতা কিভাবে সবুজ হয়ে আছে এবং পানিতে টুপটুপ করছে, আর টিনের চাল দিয়ে কিভাবে পানি রিমঝিম করে পড়ছে। তো গ্রামে যদি ছাদের বাড়ি থাকে সেটা কিন্তু বৃষ্টির শব্দ শোনা যায় না। গ্রামে কিন্তু তোমার বাড়ি হচ্ছে দালান কোঠার যাই হোক না কিন্তু টিনের চালাটা থাকতে হবে, কিন্তু না হলে যে তুমি বৃষ্টির শব্দ পাবে না। তো টুপ টুপ রিমঝিম, কখনো কখনো টুনটুন, মানে বিভিন্ন ধরনের শব্দে বৃষ্টি পড়ে টিনের চালে। তো সেই শব্দটা হয়তোবা তুমি আস্তে ধীরে যদি বসে থাকো, একদম নীরবে উপভোগ করার চেষ্টা করো, সেটা কিন্তু একদম অন্যরকম, একদম অন্যরকম একটা হচ্ছে শব্দ আসবে। তো যাই হোক, এই রিমঝিম বৃষ্টি উপভোগ করছি আমি nahidanila. তো।